পুজো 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 এবার হয়ে গেল শেষ। মনটা সত্যিই খারাপ, কারণ মাকে এখন বরণ করতে যেতে হবে, মাকে তো বিদায় জানাতে হবে, তাই না? তো দেখো স্নান সেরে নতুন শাড়ি পরে একদম মায়ের জন্য বরণ ডালা সাজিয়ে নিয়েছি সুন্দর করে। তো আর ভাল লাগছে না মনটা, কিন্তু কিছু করার নেই, মাকে তো বিদায় জানাতেই হবে, মাকে বরণ করে আসতে হবে, মাকে তো একটু মিষ্টিমুখও করাতে হবে। তো রেডি হয়ে বাইরে চলে এসেছি, বান্ধবীদের জন্য ওয়েট করছি। এক বান্ধবী এসে গেছে, আর একজন দেখো হন্তদন্ত হয়ে দৌড়তে দৌড়তে আসছে। আসলে প্রচুর কাজ থাকে না, কি করা যাবে। তো যাই হোক, আমাদের তো সব কাজ মিটিয়ে তারপরে সব কিছু করতে হবে। তো দেখো আমরা প্রচুর ফটো সেশন করেছি। তো এই বান্ধবী যেহেতু লেট করে এসেছে, সে বলছে আমার কটা এবার ফটো তুলে দাও। আমি তো একদমই ফটো তুলতে পারিনি। তা আমরা আমাদের মায়ের মন্দিরের সামনে, মানে কালী ঠাকুরের যে মন্দির আছে সেইখানে কিছু ফটো সেশন করে নিলাম। তারপরেই মণ্ডপে চলে আসলাম। মণ্ডপে এসে দেখছি ভালোই ভিড় তখন জমে গেছে আর কি, সবাই বরণ করতে চলে এসেছে মাকে। আর মায়ের মুখ দেখে তো আমার এত কষ্ট লাগছিল কি বলবো, যে মনে হচ্ছে মানে মা যে চলে যাচ্ছে সেটা মা বুঝিয়েই দিচ্ছে মায়ের মুখ দেখে। তো দূরে আমরা বসেছিলাম কিছুক্ষণ, কারণ ভিড় ছিল, ভাবলাম যে ভিড়টা একটু কমুক, তারপরে মাকে বরণ করব সুন্দর করে। তো সেরকমও ভিড় ছিল না, কিন্তু ভাল লাগছিলো বসে আমরা সবাই একটু গল্প গুজব করছিলাম আর সবার বরণ দেখছিলাম। আর আমি তো শুধু মাকেই দেখছিলাম। সত্যি আমরাও যেরকম বাপের বাড়ি থেকে চলে আসলে পরে আমাদের মনটা যেরকম খারাপ হয়ে যায়, আর মায়ের মুখটাও দেখো সেই রকমই হয়ে গেছে। তা কী করা যাবে, যেটা নিয়ম সেটা তো পালন করতেই হবে, তাই না? তো দেখো ফাইনালি চলে আসলো আমার বরণের পালা। তো আমি এখন বরণ করতে উঠে পড়লাম। আর সুন্দর জায়গাটা করেছে, কোনো অসুবিধাই হয়নি বরণ করতে। তো সারা বছর আমরা ওয়েট করে থাকি এই দিনটার জন্য, দশমী, তাই না? সারা বছর এই পুজোর দিনগুলোর জন্য আমরা সবাই ওয়েট করে থাকি। খুব সুন্দর করে আমরা সবাই ঘুরলাম ফিরলাম, আনন্দ করলাম। আর মায়ের কাছে এটাই কামনা করছি, মা তুমি ভালোভাবে যাও আর সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো। আবার সামনের বছর ফিরে এসো আমাদের মাঝে অনেক অনেক আনন্দ নিয়ে। সবাই যেন ভালো থাকে মা, এটাই হচ্ছে তোমার কাছে কামনা, আর কিচ্ছু না। তুমিও ভালোভাবে যাও। তো মাকে দেখো, সত্যি কথা মায়ের মুখ একদম ছোট্ট হয়ে গেছে। আর সত্যি দেখো দশমী থেকেই কিন্তু বৃষ্টিটা নেমেছে, মনেই হচ্ছে যেন মা কাঁদছেন আর কি। তো এতগুলো দিন কিন্তু একটু বৃষ্টি হয়নি, তাই না? তা যাই হোক, কিছু করার নেই, বিদায় তো জানাতেই হবে। তো সুন্দর করে মাকে বরণ করে নিলাম। আরও অনেকে ওয়েট করে রয়েছে যারা বরণ করবে পিছনে। তা আমি একটা একটা করে আগে মা দুর্গাকে বরণ করে নিলাম, তারপরে মায়ের সন্তানদেরও বরণ করে নিয়েছি একজন একজন করে। তো খুব সুন্দর এই দশমীর দিনটা সত্যি কথা কাটে, আর এত সুন্দর সিঁদুর খেলা হয় কি বলবো। তো এই দশমীর দিনটার জন্য আমরা সবাই ওয়েট করে থাকি, তাই না? আর ভীষণ ভীষণ ভালো লাগে। তো যাই হোক, কর্মব্যস্ততার মধ্যে মানুষ কিন্তু এই 4টে দিন ভীষণ ভীষণ মজা করে, আনন্দ করে। আর প্রচুর ঠাকুর দেখেছি, প্রচুর ঘুরেছি। সত্যি কথা বলতে কোনো টাইম জ্ঞান ছিল না, জামা কাপড় খালি পরছি, ছাড়ছি আর বেরিয়ে যাচ্ছি। এইরমভাবেই দিনগুলো কেটে গেল কীভাবে সত্যি ভাবতেই পারছি না। মনটা সত্যিই আমারও ভীষণ ভীষণ খারাপ লাগছে, কিচ্ছু করারও নেই, তাই না?
তা যাই হোক, সবাইকে বরণ করে নিলাম। এইবার আমার বান্ধবীদের সাথে সিঁদুর খেলা শুরু হবে। বান্ধবীরাও একজন একজন করে বরণ করে নিয়ে চলে এসেছে একসাথে। এইবার শুরু হলো আমাদের সিঁদুর খেলা। তো দেখো, সিঁদুর খেলা খেলতে তো আমরা ভীষণ ভালোবাসি। ওই একটু একটু করে সিঁদুর লাগাবো, এটা তো হবেই না। আমরা কিন্তু খুব ভালোবাসি সিঁদুর খেলতে। তো প্রথমে তো ছোট্ট ছোট্ট করে সবাই সবাইকে দিচ্ছিল, কিন্তু জানি এরপরে মুখ পুরো লাল হয়ে যাবে। আস্তে আস্তে দেখো কীরকম কপালে তিলক উঠে গেছে। এরপরে আরও আরও সিঁদুর সব মাখামাখি হবে। তা আমি ভয় পাচ্ছিলাম, সাদা শাড়িটা ছিল, যাই হোক ভয় পাওয়ার কিছুই নেই। এখানে সিঁদুর খেলতে মজাই লাগে। তো সবাই দেখো খুব মজা করছিলাম আমরা, সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম। আর সবাই এই দিনটা একসাথে হলে পরে খুব ভালোও লাগে। মণ্ডপে আসলে পরে সবার সাথে দেখাও হয়, যাদের সাথে দেখা হয় না তাদের সাথেও দেখা হয়। চেনা পরিচিত কোনো দরকার নেই, সবাই সবার সাথে সেলফি নিয়েছি আমরা। মানে এইরকমভাবে খুব সুন্দর করে আমরা সময়টা কাটালাম। তো তোমরা পুরো পুজো এবং দশমী কীরকম করে কাটালে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো <laughs> একেও কেন বাদ দেবে, তো আমাদের বান্ধবীর বরকে তাকেও সিঁদুর লাগিয়ে দিচ্ছে। তো মিষ্টি মুখ, সিঁদুর খেলা এইসব তো আমাদের হলো বেশ সুন্দর করে। আর এর মুখটা দেখো ফাঁকা ছিল বলে আমরা বলছি ফাঁকা রাখা যাবে না এখান থেকে, মণ্ডপ থেকে ফাঁকা কেউ যাবে না সাদা মুখ নিয়ে। তো সবাইকে মুখে ভালো করে মাখিয়ে দিচ্ছে। আর আমাকে দেখেছো তো কীভাবে মাখিয়েছে, এইরমভাবেই মাখিয়েছে। তো এইরমভাবেই আমাদের সুন্দর সময়টা কেটে গেছে কালকে কিন্তু। তো দেখো, এই দেখো নতুন বউ আমাদের পাড়ার, বললাম যে চেনা জানার কোনো ব্যাপার নেই, সেও এসে একদম ভালো করে আমাদের সবাইকে সিঁদুর মাখিয়ে দিচ্ছে। তো এইভাবেই হয়ে গেল আমাদের বরণ খেলা শেষ, সিঁদুর খেলা শেষ, বরণের শেষ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।